হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ রাতে একটা মাছের ঘেরে আসছি বাগদা চিংড়ি ধরার জন্য। তো আমরা প্রথমে জাল ফেললাম মাত্রই, মানে প্রথম জালটা তো টেনে তুললাম। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন বেশ ভালো পরিমাণ মাছ বাঁধছে কিন্তু জালে। তো এই ঝাঁকি জাল দিয়ে মাছ ধরার জন্য আমাদের কিন্তু আধা ঘন্টা আগে যেখানে জাল ফেলবো সেখানে খাবার দিতে হয়। তো আমরাও যথারীতি আধা ঘন্টা আগে খাবার দিয়ে গেছিলাম, তো যার কারণে মাছটা একটু বেশি বাঁধছে।
সে এসে গেলে নদীতে
তো আসলে এখন গুণের সময় তো, তো যার কারণে ঝাঁকি জালে মাছটা একটু বেশি বাঁধে।
হচ্ছে
দেখতে পাচ্ছেন সাইজটাও কিন্তু বেশ ভালো।
টাঙ্গা সময় সেখানে মাছ নেই।
আর যেগুলো ছোট আছে যেমন এইটা, তো এটা কিন্তু এখন আমরা ধরবো না, কারণ এটা যদি নেক্সট গুণে আমরা ধরি তো ভালো ভালো একটা দাম পাবো। তো যার কারণে ছোটগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। আর আপনারা যে বড় বড় যে চিংড়িগুলো দেখতে পাচ্ছেন, তো সেগুলোর কিন্তু বেশ ভালো পরিমাণ দাম আছে আমাদের এখানে। তো এগুলা মোটামুটি আটশো টাকার মতো কেজি আছে।
এটা তো বড় আছে,
তো যার কারণে বড়গুলো আমরা ধরতেছি এবং ছোটগুলো ছেড়ে দিচ্ছি। তো মাশাআল্লাহ প্রথম জালে কিন্তু বেশ ভালো ভালো পরিমাণ মাছ পেলাম।
ওই ফুরে গেছে না আরো আছে।
আরো আছে।
এগুলো কিন্তু একদমই ফ্রেশ তাজা, এগুলো খেতেও কিন্তু অনেক সুস্বাদু।
দাম পাশে তো কয়দিন খাই এরা।
তো এটা কিন্তু একটা বড় সাইজের বাগদা চিংড়ি, তো এটা আমরা রেখে দেব। ওয়াও, মাশাআল্লাহ বেশ ভালো পরিমাণ।